প্রধান উপদেষ্টা প্রফেসর মুহাম্মদ ইউনূস ২৩শে জুলাই বুধবার বিকেলে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনা তে ১৩টি রাজনৈতিক দল ও জোটের নেতাদের সঙ্গে বৈঠক করেছেন। এই বৈঠক ছিল তার ২২শে জুলাই অনুষ্ঠিত প্রথম চার দলের বৈঠকের বিএনপি, জামাত, এনসিপি, ইসলামী আন্দোলন বাংলাদেশ পরবর্তী পর্যায়ে দেশজুড়ে আইনশৃঙ্খলা ও প্রশাসনিক দুর্বলতা সমাধানের উপর গুরুত্বারোপ করা হয় এবং আরও কঠোর পদক্ষেপ নেওয়ার আহ্বান জানানো হয়। প্রধান উপদেষ্টা বিএনপি ও অন্যান্য দলগুলোকে ফ্যাসিবাদ বিরোধী ঐক্য দৃশ্যমানভাবে প্রদর্শনের গুরুত্ব স্মরণ করান। বক্তারা নির্বাচন নিরপেক্ষ ও সুষ্ঠু করতে তৃতীয় পক্ষ হিসেবেই সরকার ও আইনশৃঙ্খলা বাহিনীর নিরপেক্ষ ভূমিকা দাবি করেন। বিশেষ করে নির্বাচনের নিশ্চিত তারিখ আগস্ট ৫ এর পর ঘোষণার দাবি রাখা হয়। অংশগ্রহণ করা দলের প্রতিনিধিরা প্রধান উপদেষ্টাকে জানান, পরাজিত ফ্যাসিবাদী প্রতিরোধের এই ঐক্য বজায় না রাখলে প্রতিহিংসামূলক শক্তির সুযোগ ভেবে নিতে পারে। বৈঠকে অংশগ্রহণকারী দলের মধ্যে রয়েছে রাষ্ট্র সংস্কার আন্দোলন, গণসংহতি আন্দোলন, এবি পার্টি, নাগরিক ঐক্য, বিপ্লবী ওয়ার্কার্স পার্টি, জেএসডি, এলডিপি, খেলাফত মজলিস, বাসদ, সিপিবি, ১২ দলীয় জোট, গণফোরাম ইত্যাদি। প্রধান উপদেষ্টা প্রফেসর অপূর্ব মুহাম্মদ ইউনূস এই বৈঠকের মাধ্যমে তুলে ধরছেন যে বর্তমান অস্থিতিশীল পরিস্থিতির কারণে রাজনৈতিক দলগুলোকে ঐক্যবদ্ধ থাকার পাশাপাশি আইনশৃঙ্খলা এবং নির্বাচন প্রক্রিয়ায় নিরপেক্ষতা বজায় রাখতে হবে। এছাড়া নির্বাচনের নির্দিষ্ট দিন ঘোষণা করাও প্রধান ইস্যু।